2025 সালের SSC পরীক্ষার্থীরা, তোমাদের কয়েকটি পরীক্ষা ইতিমধ্যে সমাপ্ত হয়েছে এবং অনেকের পরীক্ষা কিন্তু অনেক অনেক খারাপ হয়েছে। তো তাদের মাথায় এখন বর্তমানে একটা চিন্তায় কাজ করতেছে, একটা ভাবনায় কাজ করতেছে, যদি কোনো উপায়ে যদি পাশ করা যেত। তো অনেক শিক্ষার্থীরা ভাবতেছে যে এমসিকিউতে যেখানে 8-এ পাস সেখানে 7 পেয়েছে, যেখানে 10-এ পাস সেখানে 9 পেয়েছে, এরকম তাদের কারেক্ট হয়েছে। তো এখন এখানে একটা নাম্বার যদি কোনোভাবে বাড়িয়ে নিয়ে পাশ করা যেত, এরকম ভাবনা কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীর মনে রয়েছে। তো এই সুযোগটা কিন্তু কাজে লাগিয়ে একটা চক্র কিন্তু তোমাদের বলতেছে যে তোমাদের result পরিবর্তন সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের আসলেই কি result পরিবর্তন সম্ভব? হ্যাঁ, তোমাদের অবশ্যই কিন্তু result পরিবর্তন সম্ভব, কিন্তু সেখানে কিন্তু তোমাদের দুইটা ওয়ে থাকে। যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ওয়ে থাকে, একটা হচ্ছে সৎ পদ্ধতি আর একটা হচ্ছে তোমাদের অসৎ পদ্ধতি। বা তোমাদের যে লিগ্যাল ওয়েটা রয়েছে সেই লিগ্যাল ওয়েতে কিন্তু তোমরা result টা পরিবর্তন করতে পারবা, এটা কিন্তু পরিবর্তন হবে, যাদের তোমাদের result ফেল চলে আসবে। কিন্তু তোমাদের যে ইলিগ্যাল ওয়েটা, এটা কিন্তু দেখা গেছে যে এক ধরনের মানুষ রয়েছে যারা তোমাদের দুর্বলতার সুযোগ তারা সবসময় খুঁজে, যে তোমাদের দুর্বলতার সুযোগ নিয়ে তোমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিবে, এরকম একটা সুযোগ কিন্তু খুঁজে। তো প্রত্যেক বছরই কিন্তু এরকম ধরনের দেখা যায় যে শিক্ষার্থীরা কিন্তু প্রতারণার শিকার হয়, এবছরও হবে। কারণ দেখা গেছে যে এবছর শুরু থেকে কিন্তু শিক্ষার্থীরা বলে আসতেছে যে তাদের পরীক্ষাগুলা কিন্তু অনেক অনেক খারাপ হয়েছে। তো ইতিমধ্যে দেখা গেছে ফেসবুক গ্রুপগুলোতে, ফেসবুক পেজগুলোতে অনেক পেজ রয়েছে যেখান থেকে বলা হচ্ছে যে তাদের result টা পরিবর্তন করে দিবে। তো আসলে এটা কিভাবে পরিবর্তন করা সম্ভব? তো আজকের এই ভিডিওতে তোমাদের লিগ্যাল ওয়ে বা ইললিগাল ওয়ে কীভাবে result পরিবর্তিত হয় সেই বিষয়টি তোমাদের মাঝে উপস্থাপন করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের SSC পরীক্ষার সকল সাজেশন, তারপর তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি কখন কি প্রয়োজন হবে এ টু জেড আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। আর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের ফেসবুক পেজটি, তো এই পেজটি অবশ্যই তোমরা ফলো করে দিবা, কারণ তোমাদের পরীক্ষার্থীদের জন্য সামনে কলেজের ভর্তি বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ফেসবুকে থাকবে, যেগুলো আসলে ইউটিউবে দেওয়া সম্ভব না। তো তোমরা শিক্ষার্থীরা অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে দিবা। আরেকটা কথা হচ্ছে যে আরেকটি চক্র, আরেকটি লোক কিন্তু আমাদের এই চ্যানেলের নামে কিন্তু একটি ফেসবুক পেজ খুলেছে, যার ফলোয়ার কিন্তু 3000-এর উপরে হয়ে গেছে। তো ওইটা কিন্তু আসলে ফেক পেজ, ওইটা কিন্তু আমাদের অফিসিয়াল পেজ না। তো অবশ্যই আমাদের অফিসিয়াল পেজের পিকচার কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং ফলোয়ার সংখ্যা আমাদের খুবই কম, 300 প্লাস। তো তোমরা এটি কিন্তু যাচাই বাছাই করে তারপরে কিন্তু তোমরা অবশ্যই ফলো দিয়ে দিবা। তো যাই হোক, আমরা মূল বিষয়ে চলে আসি। আর এটি হচ্ছে আমার আরেকটি ইউটিউব চ্যানেল, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। আর তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে আমাদের ফেসবুক পেজে তোমরা অবশ্যই মেসেজ দিয়ে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে, প্রথম কমেন্টে কিন্তু দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।
তো দেখো, এখন বিষয় হচ্ছে যে শিক্ষার্থীদের যে চক্রটা তাদের বোকা বানাচ্ছে যে বা বলতেছে যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করে দেওয়া হবে, তোমাদের result পরিবর্তনের জন্য 1000 টাকা লাগবে বা 2000 টাকা লাগবে এক প্রতি সাবজেক্টের জন্য। তো তোমাদের যদি দুইটা সাবজেক্ট খারাপ হয় তাহলে 4000 টাকা লাগবে, বা 1000 করে নিলে দুইটা সাবজেক্টে তোমাদের 2000 টাকা লাগবে। এইভাবে কিন্তু অফার করতেছে যে আমরা শিক্ষা বোর্ডের লোক বা শিক্ষা বোর্ডে আমাদের লোক রয়েছে, তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার দাও, তোমাদের result 100% পরিবর্তন হবে। তো এরকম কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা বছর কিন্তু এরকম শিক্ষার্থীদের কিন্তু বলে থাকে। তো আসলে কি তারা result পরিবর্তন করতে পারে? দেখো, তোমাদের এমন কিছু প্রুফ তারা দেখাবে যেখানে তোমাদের বিশ্বাস হতে বাধ্য হবা তোমরা যে আসলে তারা গত বছর result পরিবর্তন করেছে বা শিক্ষা বোর্ডে তাদের লোক রয়েছে, তাদের মাধ্যমে তোমাদের রেজাল্টটা পরিবর্তন করা যায়। কিন্তু এই result পরিবর্তন কি আসলেই সম্ভব? তো এ নিয়ে কিন্তু অনেকের কিন্তু টেনশন থাকে। তো শুধু তাই না, গত বছর কিন্তু এরকম হয়েছে যে শুধু শিক্ষার্থী না, অভিভাবক পর্যন্ত কিন্তু টাকা দিয়েছে result পরিবর্তনের জন্য। তো তাদের result কি আসলে পরিবর্তন হয়েছে? হ্যাঁ, তোমাদের result পরিবর্তনের যে ব্যাপারটা রয়েছে, যে তোমাদের result যেভাবে পরিবর্তন হয় সেটা তোমাদের আগে বলে নিই যে তোমাদের result পরিবর্তনের একটা লিগ্যাল উপায় রয়েছে, সেটা হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ। তোমাদের যখনই result প্রকাশ করা হবে, যখনই তোমাদের result খারাপ হবে বা তোমাদের result আশানুরূপ হবে না, তখন কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের একটি সুযোগ দিবে। মানে result প্রকাশ করার পর থেকেই কিন্তু তোমাদের সুযোগটা কিন্তু চালু হয়ে যাবে, সেটা হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ। মোটামুটি প্রত্যেক বছর কিন্তু 10 দিন এই বোর্ড চ্যালেঞ্জ কিন্তু চলমান থাকে। তো তোমরা সকল শিক্ষার্থীরা মোটামুটি এটা জানো যে বোর্ড চ্যালেঞ্জ করা হয়। তো এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমাদের যদি কোনো পরীক্ষায় পাশ করার কথা কিন্তু তোমাদের ফেল চলে এসেছে কোনোভাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা আবেদন করে রেজাল্টটা পরিবর্তন করে নিতে পারো। অনেকের দেখা যায় যে A+ পাওয়ার কথা কিন্তু তাদের A+ আসে নাই, সেক্ষেত্রে তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে কিন্তু তাদের রেজাল্টটা পরিবর্তন করে A+ আনতে পারে। এরকম কিন্তু অসংখ্য শিক্ষার্থীর result কিন্তু পরিবর্তিত হয় এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে। তো তোমাদের যে ফেসবুক পেজগুলা বা ফেসবুকে আইডি থেকে যে তোমাদের মেসেজ দিয়ে জানানো হচ্ছে যে শিক্ষা বোর্ডে চাকরি করে বা শিক্ষা বোর্ডের কর্মকর্তা বা শিক্ষা বোর্ডে পরিচিত লোক আছে যাদের মাধ্যমে তোমাদের result পরিবর্তন করে দিবে, এরকম নানা ধরনের কথা যারা বলতেছে তারা কি result পরিবর্তন করতে পারে? দেখো, তারা আসলে তোমাদের প্রথমেই বলেছে যে তারা এক ধরনের প্রতারক, তারা কিন্তু কোনো দিনই result পরিবর্তন করতে পারে নাই আর কোনো দিন পারবেও না। তো result পরিবর্তন এটা কিন্তু অবৈধভাবে বাংলাদেশে কেন, পৃথিবীর কোনো দেশেই কিন্তু বোর্ডের যে খাতাগুলো রয়েছে সেই খাতাগুলোর result পরিবর্তন করা সম্ভব না, এটা কোনো দিনই সম্ভব না, এটা কিন্তু তোমরা অবশ্যই খেয়াল রাখবা। তো তোমাদের কাছে শিক্ষার্থীদের কাছে অলরেডি অনেক শিক্ষার্থীদের কাছে কিন্তু টাকা কিন্তু চেয়েছে, অনেকেই টাকা চাওয়া শুরু করে দিয়েছে এখনই। তো তোমাদের রেজাল্টটা যখনই প্রকাশিত হবে, তোমাদের result যখন ফেল চলে আসবে, তখন কিন্তু এই চক্রটার এই প্রতারকদের ফাঁদ কিন্তু আরও তখন বেড়ে যাবে। কারণ তখন তোমরা result প্রকাশের পর result খারাপ হওয়ার কারণে বা ফেল করার কারণে তোমরা দিশাহারা হয়ে যাবা। 2000 টাকা, 1000 টাকা বা 3000 টাকা, 5000 টাকা দিয়ে যদি result পরিবর্তন হয়, যদি পাস চলে আসে তাহলে সমস্যা কি? 2, 4, 5 হাজার টাকা যাক গেলে সমস্যা নাই। কারণ প্রত্যেকটা মাসেই কিন্তু দেখা যায় যে একটা স্টুডেন্ট যারা শহরে থাকে তাদের প্রত্যেক মাসে কিন্তু 8-10 হাজার টাকা কিন্তু পড়াশোনার জন্য খরচ হয়ে যায়। সেখানে 5-10 হাজার টাকা যদি result যদি পরিবর্তন হয়, একটা বছর যদি তারা মানে লস যদি না করে, তাহলে তো তাদের সমস্যাটা কোথায়? এরকম তো ভাবে যে 5,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা, টাকা গেলে যাক সমস্যা নাই, কিন্তু result টা তো পরিবর্তন হবে, এরকম চিন্তা ভাবনা কিন্তু অনেকের আসে। এবং যে চক্রগুলা বা যে প্রতারকগুলা তোমাদের result পরিবর্তন করে দিতে চায়, তারাও কিন্তু এত সুন্দরভাবে সিস্টেমটা এত সুন্দরভাবে তারা সাজিয়ে নেয় যে তোমরা 100% বিশ্বাস করতে বাধ্য, তোমাদের মাথাকে কিন্তু তারা ওয়াশ করে ফেলবে। তো তোমরা লক্ষ্য করবা, তোমরা যারা স্টুডেন্টরা ভিডিওটি দেখতেছো, তোমরা লক্ষ্য করবা যে তোমাদেরও কিন্তু অনেকে মেসেজ অলরেডি দিয়ে ফেলেছে বা সামনে তোমাদের মেসেজ দিবে। তো তোমাদের বারবার সতর্ক করে দিচ্ছি, এই ধরনের প্রতারক থেকে তোমরা অবশ্যই দূরে থাকবা, কারণ এই ধরনের প্রতারকরা কিন্তু তোমাদের result পরিবর্তনের কথা বলে কিন্তু তোমাদের কাছ থেকে টাকা নেবে, পরে কিন্তু তোমাদের সাথে আর যোগাযোগ করবে না বা তোমাদের ফেসবুক থেকে ব্লক করে দিবে। এরকম কিন্তু তোমাদের গত বছর, তোমরা তো SSC পরীক্ষার্থী, তোমরা তো ছোট, তো তোমাদের যে সিনিয়র ভাইরা রয়েছে, গত বছর যারা এইচএসসি পরীক্ষা দিল 2024 সালে, তাদের মধ্যে কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই প্রতারকদের শিকার হয়েছে। তো তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু মেয়ে, কারণ দেখা যায় যে তারা কিন্তু এই result টা পরিবর্তনের জন্য অনেক বেশি চেষ্টা করে এবং তারা কিন্তু একটু ইমোশনাল বেশি হয়ে থাকে, যার কারণে কিন্তু এই মেয়েদেরকেই কিন্তু ফাঁদে ফেলার চেষ্টা করে এই প্রতারক চক্র। তো এইভাবে টাকা দেওয়ার পর কিন্তু অনেক শিক্ষার্থী আমাকে মেসেজ দিয়েছে, অনেক শিক্ষার্থী আমাকে কল করেছে যে ভাইয়া এই সমস্যা, টাকা দিয়েছি result কি পরিবর্তন হবে? তো তখন তাদের বলে দিয়েছে টাকা দিয়েছেন, আগে আপনি আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, তাহলে আমাকে জিজ্ঞেস না করে আপনি কিভাবে টাকা দিলেন? টাকা দিয়ে যদি result পরিবর্তন করা যেতই তো আমাকে আগে মেসেজ দিতেন, আমার কাছে আগে জানতেন, তারপরে টাকা দিতেন, কিভাবে টাকা দিচ্ছেন? তো ভাইয়া ভুল করে দিয়ে ফেলেছি, আপনার কাছে আসলে শোনা হয়নি, আসলে কি result পরিবর্তন হবে? এখন তো আমার সাথে কন্ট্যাক্ট করা বন্ধ করে দিয়েছে বা আমাকে ব্লক দিয়ে দিয়েছে। তো তখন বললাম এটা প্রতারক চক্র, এই টাকার আশা বাদ দিয়ে দেন, আর আপনার result কোনো দিনই পরিবর্তন হবে না, কারণ এই result টা পরিবর্তন করা সম্ভব না। এইরকম কিন্তু এইবারও তোমরা যেহেতু ছোট রয়েছো, তোমাদের এই সম্পর্কে ধারণা খুবই কম, কারণ তোমরা নতুন SSC পরীক্ষার্থী, মানে তোমরা বড় একটা পাবলিক পরীক্ষা দিচ্ছ নতুন, তো এটা এই পরীক্ষা দেওয়ার পর তোমাদের অনেকটা আইডিয়া হয়ে যাবে। তো এইচএসসিতে এরকম সমস্যা তোমাদের অনেক কম হবে। তবে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ইমোশনাল হয়ে কিন্তু টাকাগুলো দিয়ে দেয়। তো তোমরা অবশ্যই, তোমাদেরকে বারবার সতর্ক করে বলছি, তোমরা অবশ্যই এই চক্র থেকে দূরে থাকবা, এই প্রতারক থেকে তোমরা দূরে থাকবা। তোমাদের যদি কাছে যদি কেউ result পরিবর্তনের কথা বলে যদি টাকা চায়, তো তাদের সাথে তোমরা কথা বলা বন্ধ করে দিবা বা তাদেরকে তোমরা ব্লক দিয়ে দিবা। তারা কিভাবে result পরিবর্তন করতে পারবে, এটা কোনোদিনই সম্ভব না। আজ পর্যন্ত বাংলাদেশে কিন্তু এটা সম্ভব হয়নি। একজন যদি এমপির ছেলে বা মেয়েও হয়ে থাকে, তারপরও তার result টা কিন্তু পরিবর্তন করে আনতে পারবে না, এটা আসলে আনা সম্ভব না। তাহলে কিন্তু দেখা যেত যে মন্ত্রী মিনিস্টার যারা বড় বড় লোক রয়েছে তাদের প্রত্যেকের ছেলেরাই কিন্তু গোল্ডেন এ প্লাস পেত। তো আসলে এটা result আসলে কোনোভাবেই পরিবর্তন করা যায় না। তো পরিবর্তন করা গেলে তো প্রভাবশালী যারা রয়েছে, বড় বড় সরকারি কর্মকর্তা যারা রয়েছে বা সচিব রয়েছে, তাদের result গুলাই কিন্তু আগে পরিবর্তন করতো, তাদের সন্তান বা নাতি নাতনিদের result টা আগে পরিবর্তন করতো। কাজেই তোমাদের এটা কিন্তু আসলে এটা থেকেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে আসলে result টা পরিবর্তন করা যায় কিনা। যেহেতু একজন সচিবের সন্তানের result বা নাতি নাতনির result পরিবর্তন করতে পারছে না, সেখানে তো তুমি একজন সাধারণ লোক, তোমার result কীভাবে পরিবর্তন হবে? তো এটা নিয়ে কখনোই আশা করবা না, আর তোমরা কাউকে কখনোই টাকা দেবা না। তো তোমাদের কেউ যদি মানে এরকম ধরনের মেসেজ দেয় তাহলে অবশ্যই আমাকে বলবা যে এরকম ধরনের মেসেজ দিচ্ছে। আর কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমাদের ফেসবুক পেজে আমাকে মেসেজ করে জানাবা যে ভাইয়া এই সমস্যা, এটা এটা বলছে, এটা এখন কি করব। তো তোমাদের সকল ধরনের তথ্য দিয়ে আমি সহযোগিতা করব। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।